আসসালামু আলাইকুম। পাইপ ফিটার ট্রেনিং সেন্টার থেকে আবারও আপনারা যে যেখানে আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার নতুন পাইপ ফিটার ভাইয়াদের জন্য নিয়ে এসেছি কিভাবে পাইপের সাথে নাইনটি ডিগ্রি এলবো আপনি জয়েন্ট করবেন। এটা হচ্ছে নাইনটি ডিগ্রি এলবো। এই পাইপের সাথে আমরা আজকে কানেকশন করে আমার ছাত্রদের আমি দেখাবো, পাশাপাশি যে যেখান থেকে দেখতেছে সবাই যাতে উপকৃত হন এজন্য মূলত আমরা আজকে এই এলবো ফিট আপ করে দেখাবো ইনশাআল্লাহ। তো সর্বপ্রথম দেখুন, সৌদি আরবে বা বিদেশের বাড়িতে আপনারা যখন যাবেন তখন ছোট ছোট অর্থাৎ বারো ইঞ্চির নিচে যে সমস্ত পাইপ আছে, অধিকাংশ পাইপের এই ধরনের ক্লাম পাওয়া যাবে। একে আমরা সাধারণত পাইপ ক্লাম বলি। এই ক্লামটা পাওয়া যাবে। এই ক্লামটা যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার একটা ফিট আপ খুব সহজে খুব সহজে আপনি করতে পারবেন, বেশি আপনার প্রেশানি হওয়া লাগবে না। তো আসলে সর্বপ্রথম আমাদের এই ক্লামটা কি করতে হবে, পাইপের উপর ঠিক এইভাবে দিয়ে দিতে হবে। হ্যাঁ, এভাবে যখন আপনি দেবেন আপনার যে ফেসটা থাকবে ফেসের থেকে সামান্য একটু ইসে রেখে দেবেন। তো দেওয়ার পরে এবার আপনি এই নাটগুলো টাইট দেবেন দুই পাশে, যাতে করে এই ক্লামটা না নড়ে। আমরা ক্লাম টাইট করে দিয়েছি, যদিও অনেক একটু স্পিড ভাবে আমাদের করতে হচ্ছে আপনাদের বোঝানোর জন্য, কারণ ভিডিও লম্বা হয়ে যাবে না যদি আমরা আস্তে আস্তে করতে যাই। তো অ্যাডজাস্টেবলটা আমাদের অ্যাডজাস্টেবলটা এর ভিতরে আছে, আপনারা প্রয়োজনে এই ক্লামটারে অ্যাডজাস্টেবল দিয়ে আপনারা একটু টাইট করে নেবেন, যাতে করে ক্লামটা মুভ না হয়। ঠিক আছে ভাই? তাহলে আমরা সবাই ক্লামটা সুন্দর করে আমরা টাইট করে নিলাম, যাতে করে এই ক্লাম আর না নড়ে। যদি ক্লাম নড়ে তাহলে আমার এলবো নড়ে, আর এলবো নড়লেও লেভেল ঠিক থাকবে না বা এলোমেলো হয়ে যাবে।
লেভেল ঠিক থাকবে না।
তো যাই হোক, এবার হচ্ছে কি আমি ক্লাম সেট করলাম, ক্লাম সেট করে এবার আমার এলবো আমি নিয়ে আসলাম। এটা হচ্ছে নাইনটি ডিগ্রি এলবো। আর আমি আপনাদের শেখাবো হচ্ছে নাইনটি ডিগ্রি এলবোর সাথে কিভাবে আপনি পাইপ জয়েন্ট করবেন। তো আমি এবার এর ভিতরে দিয়ে দিলাম, দেওয়ার পরে আমাকে এই নাটগুলো টাইট দিতে হবে। হ্যাঁ, টাইট দিয়ে দাও। আচ্ছা, এবার আমাদের গ্যাপ রডটা দিই। তো সর্বপ্রথম আমরা এই গ্যাপ রডটি ব্যবহার করব। আমরা ক্লাম দিয়ে দিচ্ছি অলরেডি, এখন আমরা এই গ্যাপ রডটি দেব। এই গ্যাপ রডের ই কত কত এম এম মোটা এগুলা? চার এম এম। আসলে আমাদের স্ট্যান্ডার্ড গ্যাপ হচ্ছে three point two M M. আমরা যখন ফিট আপ দেবো তখন আমরা প্রত্যেকটা গ্যাপ রাখবো চার এম এম। আচ্ছা, তো আমরা এখানে গ্যাপ রডটা দিয়ে দিই। আচ্ছা, গ্যাপ রডটা দেওয়ার পরে হ্যাঁ, আমরা টাইট দিয়ে দিই, হালকা দিয়ে দিই। তো আমরা গ্যাপ রড দিয়ে নাট আমরা টাইট দিয়ে দিছি। টাইট দেওয়ার পরে তাহলে আমাদের গ্যাপ আছে কত এমএম?
Four M M,
চার এমএম। তাহলে আমরা প্রত্যেকটা জয়েন্টের ক্ষেত্রে আমরা চার এমএম গ্যাপ রাখবো, এটা কিন্তু মাথায় রাখতে হবে। কিন্তু যদি প্রশ্ন করে স্ট্যান্ডার্ড গ্যাপ কত?
three point two M M, two M M,
Three point two mm. আর যদি রুট ফেস এটা কত? One point five mm.
one point five five.
তো আমাদের এখানে এটা গেছে। তো এখন আমরা মূলত লেভেলটা করি, আমাদের লেভেলটা আমরা স্টার্ট করি। আসলে আমি সর্বপ্রথম কি করব, আমরা এই লেভেলটা দেখব। সর্বপ্রথম আমরা এই লেভেলটা দেখব কি আমাদের লেভেল ঠিক আছে না?
ঠিক আছে,
আমাদের লেভেল বরাবর আছে। যদি আমাদের লেভেল বরাবর থাকে, এই ক্ষেত্রে আমাদের একটা কি করতে হবে, আমাদের এই সাইডটা মিলাতে হবে। এই পাইপের সাথে এলবোর যে ফেসটা আছে এইটা সমান করতে হবে, ঠিক আছে? আমার তো এর সাথে এলবো লাগাচ্ছি, এর সমান তো রাখতেই হবে। তো এক্ষেত্রে আমি এইটা আমি এভাবে ধরলাম, ধরার পরে দেখলাম যে এখানে কম বেশি আছে কিনা। আবার আমি এই পাশও মিলাবো, আমি এই পাশও ঠিক সেম দুটা দূরত্ব দিয়ে কি আমি মিলাবো, ঠিক আছে?
ঠিক আছে।
এই পাশে আমার এলবোর দুই ফেস বরাবর আছে কিনা আমি দেখব। দেখার পর আমার এটা লেভেল ঠিক আছে, এরপর আমি ওয়েল্ডিং মেরে দেবো। তো সর্বপ্রথম আমি একটা টাকিং এর কি করতেছি, দেখি আমরা একটা টাকিং দিয়ে দিই। ওয়েল্ডিং করার আগে আমাদের প্রথম কি লাগবে? ক্লিক। এই টাকিং যখন মারবো আমাদের এর নাম কি হবে? ক্লিক। আপনারা ছোট ছোট চিকুন যে রড গুলো আছে এটা গ্রাইন্ডার দিয়ে কাটবেন, একটু একটু করে কাইটে কেটে অল্প একটু বাঁধায় রাখবেন, যাতে করে টাকিং মারার পরে এভাবে না দিলে কি ভেঙে যায়।
ভেঙে যায়,
তো আমরা যখন আমরা একটা দেখতেছি, দেখি। তো যা হোক, আমাদের এক পাশে আমরা টাকিং দিয়ে দিছি। তো এবার কি আমরা এই পাশেও টাকিং দিয়ে দেব। তো এটুক তো আমরা বুঝতেছি যে আমরা সর্বপ্রথম যখন এলবো সেট করব, এলবো সেট করে আমরা এই লেভেলটা আগে মিলাব। লেভেল যখন সঠিক থাকবে আমরা সাইডটা দেখবো একবার, সাইডের সাথে এলবোর যে কর্নার যে ফেসটা আছে, আর বিশেষ করে এটা কি দিয়ে করবো আমরা রাইট অ্যাঙ্গেল দিয়ে, রাইট অ্যাঙ্গেল জাস্ট এই ক্লামের মাঝখান দিয়ে আপনি এরকম দিয়ে দেবেন, তাহলে আমার পাইপের বরাবর আছে কিনা, এবং পাশাপাশি সামনের থেকে দাঁড়ায় পাইপের থেকে সোজাসুজি আমরা একটু দাঁড়াইবার চোখ দিয়ে আমরা একটু পরীক্ষা করব, ঠিক আছে? তাহলে এই পাশে আমরা এই পাশে টাকিং দিয়ে দিচ্ছি অলরেডি, এই পাশে আর একটা কি টাকিং দিয়ে দিতে হবে।
এটা আমাদের শেষ। এরপরে আমাদের কোন লেভেলটা আসবে, এই লেভেলটা, এটা রাখো, এই লেভেলটা আসবে। পাশাপাশি আমরা গ্যাপ রড কি করব, এখন বের করে ফেলবো।
বের করব।
এখন আমার গ্যাপ রডের কি আর প্রয়োজন নেই। আচ্ছা, এইবার আমরা যখন এই লেভেলটা দেখবো, এই লেভেল আমরা বরাবর করব। যদি আমার কই, যদি উপরের চাই আমরা একটু উপরে দিয়ে দেবো।
এই যে
হ্যাঁ, বরাবর আছে,
একটু নিচে নিচে করতে হবে হালকা। ওকে, ঠিক আছে।
হ্যাঁ দেখেন আমাদের এটা বরাবর হয়ে গেছে। আমরা এখানে একটা টাকিং দিতে পারি, কিন্তু এখন আমরা টাকিংটা দেব না। আমরা প্রয়োজনে এই রাইট অ্যাঙ্গেল দিয়ে একবার একটা মাপ দেব। এই রাইট অ্যাঙ্গেল দিয়ে কি আমরা রাইট অ্যাঙ্গেল রাখবো। হ্যাঁ ফয়সাল ভাই মাথাটা একটু ধরেন।
মাথা ধরো পয়সা।
হ্যাঁ হ্যাঁ, তো আমরা এই ক্ষেত্রে কি করব, আমাদের মাপটা কেমন হবে, আমরা এবার কি করব, রাইট অ্যাঙ্গেলটা এবার রাইখে আমাদের মাপ আমরা এখান থেকে একটা মাপ দেবো। আবার কি করব, এইখান থেকে একটা মাপ দেবো। এইখানে যত এমএম হবে এইখানেও কি এত এমএম হতে হবে, তাহলে কি সমান হবে না?
জি,
অর্থাৎ আমি এইখানে যে যত এমএম আমার আসবে গ্যাপ, এইখানেও তত এমএম আসতে হবে। যদি এভাবে আসে আপনার কি করবেন, উপরে টাকিং দিয়ে দেবেন, উপরে একটা টাকিং দিয়ে দেবেন, নিচেও আর একটা টাকিং দিয়ে দেবেন।
উপরেরটা
এটা হচ্ছে কি আমাদের মূল পদ্ধতি এলবো লাগানো। তবে আরেকটা জিনিস খেয়াল রাখবেন, যখন দুই পাশে টাকিং হয়ে যাবে সেক্ষেত্রে আপনি কি করবেন, ক্লামটা খুলে ফেলবেন, যাতে করে আপনি এই রাইট অ্যাঙ্গেল দিয়ে এই যে এলবোর যে উপরের ফেসটা আছে আপনি এটাও কি মেলাতে পারবেন। মানে এই এই যে যে ফেসটা, এই যে যে ফেসটা আছে এই ফেসটা এর বরাবর আছে কিনা, আপনি দুইটা টাকিং দেওয়ার পরে যদি এটা তো আপনি এর ভিতর দিয়ে দেখেন, এটা তো দেখতে পাচ্ছেন না, তখন আপনি এই ক্লামটা খুলে ফেলে এর জাস্ট উপর দিয়ে এইভাবে আপনি ফেসটা এই এর ফেসটা দেখবেন, দেখার পরে আপনি টাকিং মেরে দেবেন।
জি জি, উপর দিয়েই রাইট অ্যাঙ্গেলটা ধরেই বুঝে নেব, ক্লিয়ার করে নেব।
তো আসলে মূলত খুব সহজ পদ্ধতি এটা আমাদের, জাস্ট এটা হলো চোখ এবং সামান্য একটু জ্ঞান খাটাইলে এটা মুখস্থ করার কিছু না। জাস্ট আমার এলবো গুলো কিভাবে কি করব, কোন পদ্ধতিতে লাগবে, এটা আপনি একটু খেয়াল করে লাগাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাইরা যে যেখান থেকে দেখছেন, দেখুন আমার এখানে পাইপ ফিটার, ফেব্রিকেটর সহ সব ধরনের ট্রেনিং আমরা দিয়ে থাকি। আর বিশেষ করে আপনারা যারা কাজ শিখতে চান তারা যে কাজগুলো শিখবেন সবাই পরামর্শ একটু ভালো ট্রেনিং সেন্টার দেখে আমাদের যাইতে হবে। কি জন্য? আমরা বড় বড় পাইপ সাজানো আছে, শুধু পাইপ কাটলাম, গ্রাইন্ডিং করলাম, আর আছে কি আপনার ড্রয়িংটা একটু দেখলাম হয়ে গেল। আসলে এরকম কিছু না। আপনি যখন ফোরম্যান সুপারভাইজার হতে চান সেক্ষেত্রে আপনার মাইটার কাট শিখতে হবে। মাইটার কাটটা কি?
মাইকেল
নতুন এলবো তৈরি করা, পিসিডি নির্ণয়, পিক সার্কেল ডায়ামিটার, অর্থাৎ আপনার পিসিডি আছে কি নতুন ফ্লান্স কিভাবে তৈরি করতে হয়, আচ্ছা কিভাবে লেটারেল টি আর ইকুয়াল কাটতে হয়, কিভাবে লেটারেল টি ইকুয়াল কিভাবে ব্রাঞ্চ তৈরি করতে হয়, তারপর আছে আপনার স্যাডাল ইকুয়াল, যে saddle T, saddle T, unequal equal, এই যে বিভিন্ন ফর্মুলা গুলো আছে। তারপরে রাইট অ্যাঙ্গেল দিয়ে আপনি যে কোনো ডিগ্রি বের করাবেন, যে কোনো ডিগ্রি বের করবেন সেই পদ্ধতি দেখ। আসলে এরকম কিছু কিছু সিস্টেম না জানলে কিন্তু ভাই আমরা কিন্তু ফোরম্যান সুপারভাইজার হতে পারবো। তো ফোরম্যান সুপারভাইজার হতে গেলে এই ধরনের কাজগুলো আপনাদের জানতে হবে। তাই আপনারা যে যেখান থেকে দেখছেন দেখুন, ভালো ট্রেনিং সেন্টার দিয়ে এই ফর্মুলাগুলো শিখতেই হবে। আর বিশেষ করে শিক্ষিত যারা আছেন, আমি হয়তো এখন বলছি অনেক পরে মনে নাও থাকতে পারে, তো আপনারা এই এগুলো কি খুব কঠোরভাবে শিখবেন। শিখলে কি হবে, আজকে ফেব্রিক পাইপ ফিটার প্রথমে যে ফোরম্যান হতে পারবেন আপনি, আজকে পাইপ ফিটার, কালকে ফেব্রিকেটর, পরের দিন ফোরম্যান, এরপর সুপারভাইজার হবেন ইনশাআল্লাহ সবাই, ঠিক আছে?
তারপরে কি?
তো সবাই আজকে আমাদের এই পর্যন্ত আমাদের ফিটার ট্রেনিংটা। তো ইনশাআল্লাহ আমরা রেগুলার কম বেশি একটু দেখব ইনশাআল্লাহ। তো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী ফিটারগুলো আপনাদের দেখাতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।